নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বৃহস্পতিবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। সকালবেলা উঠে ঘরটাকে ঝাড় দিয়ে তারপর চা করে খেয়ে নিয়েছি। এরপর অনেকগুলো না বিট ছিল, 5টা, কড়াই হচ্ছিল না। বিটটা আগে খোসা ছাড়িয়ে আলুর মতো সরু সরু করে কেটে নিলাম, আর দুটো আলু আলাদা কেটে রাখলাম। মানে বিটটা আগে দেবো তেলে, আলুটা একটু পরে দেবো, বিটটা ভাজতে না একটু সময় লাগে। এরপর কালকে রাত্রে কুলের আচার করেছিলাম, এটা একটা ছোট্ট রেসিপি করেছি। এবার রাতে করেছিলাম তো কড়াইয়ের মধ্যেই ছিল, আচারটা নামানো হয়নি, তাই এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে একটু ছোট্ট লাস্ট ভিডিওটা করে নিয়ে আর কড়াইটা মেজে নিলাম, কারণ এই কড়াইয়ের মধ্যেই আবার ভাজাটা করব। এরপর প্রথমে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বিটটা দিয়ে দিলাম, আলুটা পরে দেব, আর একটু মটরশুঁটি দেব। এরপর বিট আলু ভাজা হয়ে গেলে, মানে এখন এত তাড়াহুড়ো লেগে যায় না, মানে আগে তাও 8:30 নাগাদ বেরোতো, আর এখন প্রায় মানে কি বলবো 8টার মধ্যে তাকে খেতে দিতে হবে। এবার কাটাকাটি করতেও তো সময় লাগে, 5খানা বিট খোসা ছাড়িয়ে সরু সরু করে কাটা, আর আলু ঘচঘচ করে কাটা যায়, বিট টিট কিন্তু অত ঘচঘচ করে কাটা যায় না। তা যাই হোক, তাড়াহুড়ো করে ভাজা করে দুটো রুটি করে আগে গরম গরম দিয়ে দিলাম, আর শসা আর শাকালু ফলটা দিলাম, দিয়ে খেয়ে দিয়ে অফিস চলে গেলেন। এরপর মাছ আলা আসলো। মাছ আলার কাছে ছিল কাতলা মাছের অর্ধেকটা, ওটা মানে জ্যান্ত না, ওই জন্য আর নিলাম না, জ্যান্ত হলেই নিই আর না হলে নিই না। চিংড়ি মাছ ছিল আর পাবদা মাছ ছিল। মাছটা নিতে নিতেই নোংরাওয়ালা বাঁশি বাজালো, আমি ঝটপট করে দৌড়ে দৌড়ে আসলাম, নোংরার প্যাকেটটা ফেলে দিলাম। এরপর দেখো মাছ নেওয়া হয়ে গেছে। তারপর আমার আর ছেলের জন্য 4টে রুটি বেলে নিলাম। 300 চিংড়ি দিয়েছে 300 গ্রাম 100 টাকায়, আর পাবদা মাছগুলো 500 টাকা করে বলছিল, কিন্তু উনি লাস্টে 450 টাকা করেই নিলেন। আমি অল্প করে নিয়েছি, 300 গ্রাম নিয়েছি। আর দেখো তারপরে রুটিটা করে ছেলেকে ভাজা দিয়ে দিলাম, আর ওর বাবার থালাতেই আমি একটা ভাজা দিয়ে নিলাম, আর অল্প একটু দুধের বাটিতে দুধ ছিল, ওটাকে গরম করে একটা রুটি দিয়ে আমি খাবো। আর কালকে রাত্রে ঠাকুরের ফুল টুল আনতে গেছিলাম, তখন যে দিদির কাছ থেকে সবজি নিই একটা ইঁচড় নিয়ে এসেছিলাম।
এবার ইঁচড় কাটা বড্ড ঝামেলা গো, ইঁচড় খেতে ভীষণ ভালো লাগে আমার। ইঁচড় চিংড়ি মাছ দিলে তো ছেড়েই দাও, কথাই নেই। চিংড়ি মাছ ছাড়াও আমার ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে ভাতের থেকে যেন আমার রাতে রুটি দিয়ে বেশি ভালো লাগে। কিছু কিছু জিনিস আছে যেমন সয়াবিন আমি ভালোবাসি না, কিন্তু রাতে না রুটি দিয়ে খেতে ভালো লাগে, ইঁচড়ও তাই। এবার ইঁচড়টাকে চিংড়ি মাছ বেছেই দিয়েছে, কিন্তু ওই যে পিঠের কালো সুতোটাকে এবার একটা একটা করে ওই ছুরি দিয়ে চিড়ে চিড়ে বের করতে হবে। আর পাবদা মাছটাও কেটে দিয়েছে। এরপর ইঁচড়টাকে কি করলাম, বাইরে নিয়ে আসলাম, এনে একটা এরকম <clears throat> কাগজের ওপরে আগে চিড়ে রেখে দিয়েছিলাম, আঠাটা পড়ে যাক তারপরে কেটে নেবো, কারণ আঠাটা যখন পড়ে না গলগল করে পড়ে। আর এই বটিতে না মানে ইঁচড় টিচড় কাটা খুব মুশকিল, বসে কাটাই যায় না, যেহেতু আছাড়িটা একদম সরু, পায়ে বেশি ভরও দেওয়া যায় না। আমি অনেক কষ্টেই এটা চিরলাম, তাও দেখো কচি ইঁচড়, এখনো দানা টানা বের হয়নি, তাই যেন মানে জোর দিয়ে করতে পারছিলাম না। মানে এরকম জিনিস কাটতে গেলে না শক্তপোক্ত বটি দরকার, বড় আছাড়ি হবে যেখানে তুমি বাবু হয়ে বসে মানে ভর দিয়ে কাটতে পারবে। এরপর ইঁচড়ের জন্য পেঁয়াজ রসুন আদা সব কেটে নিয়েছি। আর পাবদা মাছটা ভাজার সময় না তেল অনেকটা বেশি ছিল মাছ ভাজার পরে, তখন ওই তেলের মধ্যে চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছিলাম। যেহেতু একটু বেশি তেল ছিল, ওই তেলটা মাছের ঝোলে চলে যেত। আর এক গাদা মাছের ঝোলে না এক গাদা তেল কখনোই ভালো লাগে না। দেখবে অনেকে আছে একটু তেল চুপচুপে খেতে পছন্দ করে, কিন্তু আমরা ওরকম খাই না। মানে তেলের বদল মানে ঝোলের বদলে তেল দিয়ে ঝোল হবে জলের বদলে, সেরকম ঝোল খাই না। আর আমার হাজব্যান্ড তো পছন্দই করে না, মানে ওর কথা হচ্ছে তেল নুন চিনি যত কম খাবে তত ভালো থাকবে, সুস্থ থাকবে। এবার যে কারণে দেখবে আমার রান্নাতে যতটুকু প্রয়োজন, একেবারে শুকনো মাছ টাছ করতে গেলে একটু তেল লাগেই, বাদবাকি যেটুকু প্রয়োজন, তাই বলে এক গাদা নয়। এবার নিচে বসে না কাটার চেষ্টা করলাম, বটিতে তেল মাখিয়ে হাতে তেল মাখিয়ে, এবার নিচে কাটতেই পারছিলাম না, মানে আছাড়িটাতে ভরই দিতে পারছিলাম না, ঘটঘট। আর হাতে তেল দেওয়া বটিতে তেল দেওয়া, মানে একটুখানি এদিক ওদিক হলেই না খ্যাচ করে হাত কাটবে। তা আমি ভয়ের চোটে কি করলাম, ওপরে উঠে একটা কাপড়ের ওপরে হচ্ছে বটিটাকে নিলাম, নিয়ে তারপরে কাটলাম। এটাতে আমার অসুবিধা হলো না, কিন্তু নিচে বসে না ওর উপরে আমি জোর দিয়ে করতেই পারছিলাম না। আর ইঁচড়ের খোসা টোসা ছাড়াতে গেলে একটুখানি কিন্তু জোর দিতে হয়, মোটা মোটা খোসা, সেটা পারছিলামই না। তা উপরে বেশ সুন্দর কেটে নিলাম, আর চার ফালির মধ্যে এক ফালি আমি রেখে দিলাম, কারণ এটাতেই অনেকটা হয়ে যাবে। 1 কিলো 600 গ্রাম ছিল ইঁচড়টা।
ওই জন্য এক ফালি রেখে দিয়েছি। আমার না ইঁচড় দিয়ে ডাল খেতেও খুব ভালো লাগে, মুসুরির ডাল রসুন ফোড়ন দিয়ে। আমার রান্নার চ্যানেলে আছে, কেউ দেখলে দেখে নিও, সত্যি বলছি, মানে এত ভালো লাগে না। আর ওটার সঙ্গে আলু সেদ্ধ খেতে হয়, মানে ইঁচড় আর মুসুরির ডালে ইঁচড় দিয়ে রসুন ফোড়ন দিয়ে তার সঙ্গে শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু মাখা, দারুণ খাবার। এরপর দেখো কথা বলতে বলতে কতগুলো কাজ করে নিলাম। ঘরটা ডাস্টিং করে ঘরটা হাতেই মুছলাম, হাতে মুছলে না একটু শুকনো হয়, আর নতুন মত তো জল জল থাকে। তারপরে চান করে এসে আগে ঠাকুরের জায়গাটা মুছে নিলাম। ঠাকুরের বাসন মাজাই ছিল, সিংহাসনটা খুব ভালো করে মানে পরিষ্কার করে মুছে নিলাম। তারপর কালকে ফুল আনতে গেছিলাম ঠাকুরের ফুলের, দেখো বলেছি অল্প দু চারটে দুব্বো দাও, এক গোছা দিয়েছে, মনে হয় যেন সে শাক রান্না করে খাবো। তারপর দুটো গোলাপ ফুল, জবা ফুলের কড়ি, পান, আমের পল্লব, বেলপাতা, তুলসী পাতা, দুব্বো, তুলসী পাতা আনিনি যেহেতু আমার গাছে আছে, আর মালা দুটো এনেছি। এবার এই মালা গাঁথা সূচ আর সুতো খুঁজে পাচ্ছিলাম না, প্রায় 10 থেকে 12 মিনিট ধরে আমি সূচ সুতো খুঁজছিলাম, কোথায় রেখেছিলাম মনে করতেই পারছিলাম না। তারপর নারায়ণ পুজোর দিন না ওই <clears throat> গোছাতে গিয়ে সূচ সুতোটা অন্য একটা বাক্সের মধ্যে চলে গেছিল। তা যাই হোক, ওই সূচ সুতোর পেছনে আমার অনেকটা সময় চলে গেল। তারপর সিংহাসন তো খুব সুন্দর করে মুছে ফুল টুল দিয়ে সাজালাম, মালাগুলো গেঁথে নিলাম। আর দেখবে পুজো না ওই ঝট করে বসেই ঝট করে মানে ওঠা যায় না। পুজোর ঠাকুরের কাছে তো একটু শান্তির জায়গা, তোমার মাথার মধ্যে নানা রকম দুশ্চিন্তা থাকে, চাপ থাকে, প্রত্যেকটা মানুষের থাকে। কেউ বলতে পারবে না আমার কোনো দুশ্চিন্তা নেই, আমার কোনো চিন্তা নেই, আমি খুব ভালো আছি, আনন্দে আছি। হ্যাঁ, সেটা হয়তো জোর করে বলা, কিন্তু যে বলবে তার মধ্যেও দুঃখ কষ্ট সবই আছে, আমাদের সবার প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। কিন্তু আমার মনে হয় এই যে ঠাকুরের সামনে বসে তুমি পুজোটা দাও, মন দিয়ে পুজোটা দাও, তখন যেন কিছুটা শান্তির জায়গা, ওই কষ্টটাও কিছুটা কম হয়। চেষ্টা করতে হয় করার, মানে আমার মধ্যেও হয় দু এক সময় কিন্তু অভিমান হয় যে ঠাকুর তোমাকে আর পুজো দেবো না, এত মন দিয়ে পুজো দিই করে কি হয়। কিন্তু তবুও দেখি ঠাকুরের সামনে বসে এই যে পুজোর জোগাড় করতে গিয়ে না মনের কিন্তু কি বলবো অনেকটা অশান্তি বলো, দুশ্চিন্তা বলো, এগুলো কমে যায়। তারপর আজকে গাছে চারখানা হচ্ছে অপরাজিতা ফুটেছে। তা আমি কোন ঠাকুর কি ফুল পছন্দ করে আমার দেখা দেখি দরকার নেই, আমার গাছের ফুল আমি চারটে ঠাকুরকেই দিয়েছি।
সব ঠাকুরকে ঠাকুরের বুকে অপরাজিতা ফুল দিয়েছি আর কি। চারটে ফুটেছে তো আমার খুব আনন্দ হচ্ছিল যে সব ঠাকুরকে দিতে পারবো। আর থোকা থোকা না অপরাজিতাগুলো সত্যি খুব ভালো লাগে। এরপর ইঁচড় চিংড়িটা করে নিলাম। ইঁচড়টা তো কেটে সেদ্ধ করে রেখেছিলাম, আর চিংড়ি মাছটা আগে ভাজাই ছিল। তারপর যেমন করে করে আর কি, মাংসর মতনই তো করতে হয়, সবাই জানে। কষা কষা করে করলাম। তারপর পাবদা মাছের ঝোল আর সকালে বিট আলু ভাজাও অনেকটা ছিল, আর ইঁচড় চিংড়ি দিয়ে ছেলেকে দিলাম। আর আমি খাবো শুধু ইঁচড় চিংড়ি আর দই দিয়ে। আসলে ইঁচড় আমার খুব প্রিয়, বললাম না চিংড়ি মাছ না থাকলেও আমার খুব ভালো লাগে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।